আসসালামু আলাইকুম আশা করি রহমতে আপনারা সকলে ভালো আছেন আমাকে মেসেজ করেন অনেকে ইনবক্স করেন কেউ অনেকে কলও করেন কল করার উদ্দেশ্যে একটুই বা এরকম কোনো কিছু আছে ওষুধ আছে যে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার শরীরশক্তি বাড়বো বা এরকম শক্তি বাড়বো শরীরে হ্যাঁ তাদেরকে আমি একটাই বলি হ্যাঁ আছে আসে আলারকমতে আপনার শক্তি বাড়াতে পারবেন সেটার নাম হলো এটা হলো তালমাখানা এই তালমা খানা খেলে গ্যারান্টি আপনার শরীরশক্তি বৃদ্ধি হবে এটা কিভাবে খাবেন অনেকে প্রশ্ন করে বা এটা কীভাবে খাম এটা খাওয়ার সহজ নিয়ম আছে এবং সবাই খেতে পারে কোনো পার্শ্ব প্রতীক্ষা নাই আবার বলি কারা খাবেন যারা খুবই দুর্বল মনে করেন নিজেকে হতাশ মনে করতেছেন যে শক্তি বাড়াতে পারতেছেন না তারা খাবেন যারা নতুন বিয়ে করবেন শক্তি বাড়াতে চান তারা খাবেন যারা অলরেডি নতুন বিয়ে করছেন শক্তি পান না তারা খাবেন মোট কথা শক্তি বাড়ার জন্য খাবেন এটা কি পুরুষ মানুষ শুধু খায় না পুরুষ মানুষ খায় মহিলারাও খায় যাদের শক্তিটা নাই শক্তি বাড়াতে চান তারাই খাবেন এটা খাওয়ার একটা সঠিক নিয়ম আছে এটা দু তিন বাইরে খাওয়া যায় এটা কিন্তু খুবই একটা আঠালো জিনিস এটা এক দানাদার জিনিস এটা সবাই খেতে পারে কোনো পার্শ্ববর্তী কেন একটা বেশি এটা কোথা থেকে সংগ্রহ করবেন এটাও বলি এটা আপনারা বাজারে মুদির দোকানে খুঁজবেন যেসব দোকান দেখবেন কালিজিরা বেছে মধু বেঁচে ওই সব মুদির দোকানে খুঁজলেই পাবেন অথবা যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন আমি ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো কোনো সমস্যা নেই এটা কীভাবে খাবেন আমি বলি এই তালমাখানা এক চামচ থেকে দেড় চামুচ পরিমাণ নেবেন নিয়া এক গ্লাস দুধের সাথে মিশাবেন মিশাইয়া দুই থেকে তিন মিনিট ভালোভাবে মিশাইয়া তারপরে এটা বরা পেটে খাবেন বরা পেটে বলতে রাত্রে খাইলেই সবচেয়ে ভালো হয় বড়া পেটে খাবেন সমস্যা নেই অনেকে আরেকটা জিনিস আছে যে এই তালমাখানা দুধ পছন্দ করেন না তারা কীভাবে খাবেন আসলে অনেকে দুধ না পছন্দ করতে পারে তাহলে কীভাবে খাবেন তারা এক গ্লাস নর্মাল পানি নেবেন এক গ্লাস নর্মাল পানি নেবেন পানির সাথে দেড় থেকে দেড় দেড় থেকে দুই চামচ বা এক চামচ বা দেড় চামচ বা দুই চামচের ভিতরি নেবেন নিয়ে আপনি ভালো মিশায় মিশিয়ে তিন চার মিনিট মিশায় তারপরে খাবেন যদি মনে করেন আপনার মিডা লাগে না তাহলে এক এক চামচ বা দেড় চামচ মধু মিশাই খেতে পারেন কোনো সমস্যা এভাবে খান আশা করি উপকার পাবেন যারা এই ভিডিও দেখেন ভিডিও দেখার পর যদি উপকৃত হন যদি ভালো লাগে পেজটা যদি ফলো না যদি থাকেন ফলো দেবেন ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজেই দেখতে পাবেন যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন আপনাদের সাবস্ক্রাইবের অনেক অনেক মূল্যবান কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন কমেন্ট করে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন